মাহফুজ আলম মাহফুজ আবদুল্লাহ নামেও পরিচিত। মাহফুজ হলেন দুই হাজার চব্বিশ সালের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী, যাকে ডক্টর মোহাম্মদ ইউনূস নাটের গুরু বা awami league সরকার প্রধান জননেত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার এবং ক্ষমতা দখল করার গোটা গণ অভ্যুত্থানের মূল নায়ক। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলন চলাকালীন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সদস্য ছিলেন। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজো কমিটির একজন সমন্বয়ক। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেপথ্য থেকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে অংশ নেওয়ার জন্য আলোচিত হন। প্রাথমিক জীবন ও শিক্ষা। মাহফুজের জন্ম উনিশশো পঁচানব্বই সালে লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার ইসাপুর গ্রামে। তিনি বাংলাদেশের চাঁদপুর জেলার গল্লাক দারুচ্ছুন্নাত আলিম মাদ্রাসা থেকে এসএসসি দাখিল এবং তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা থেকে এইচএসসি আলিম পাশ করেন। তিনি দুই হাজার পনেরো সালে ষোলোতম শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষার্থী ছিলেন। কর্মজীবন। মাহফুজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজো কমিটির একজন সমন্বয়ক। এছাড়াও তিনি অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে দায়িত্ব পালন করছেন। জাতিসংঘ সাধারণ পরিষদের উনাশিতম অধিবেশনের ফাঁকে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের Clinton Global Initiative Leaders Stage অনুষ্ঠানে মোহাম্মদ ইউনূস তাকে দুই হাজার চব্বিশ সালের কোটা সংস্কার আন্দোলন ও অসহযোগ আন্দোলনের মাস্টার মাইন্ড বলে অভিহিত করেন। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাহফুজ আলম। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আরও একজন বিশেষ সহকারী নিয়োগ দেওয়া হয়েছে, তার নাম মোহাম্মদ মাহফুজ আলম। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজো কমিটির সমন্বয়ক। মাহফুজ আলম ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের দু হাজার পনেরো দু হাজার ষোলো শিক্ষাবর্ষের ছাত্র ছিলেন। এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। এতে বলা হয়, মাহফুজ আলমকে অন্যান্য প্রতিষ্ঠান ও সংগঠনের সঙ্গে কর্মসম্পর্ক পরিত্যাগের শর্তে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী পদে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে। তাকে সচিব পদমর্যাদায় বেতন, আনুষঙ্গিক সুবিধাসহ এই নিয়োগ দেওয়া হয়েছে। যোগদানের তারিখ থেকে প্রধান উপদেষ্টার মেয়াদ অথবা তার সন্তুষ্টি সাপেক্ষে যেটা আগে ঘটে তার এই নিয়োগ কার্যকর হবে।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়। এই সরকারের উপদেষ্টা হিসেবে আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তারা দুজনেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। এত কম বয়সে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হওয়ার মধ্য দিয়ে বাংলাদেশের ইতিহাসে নতুন নজির স্থাপিত হল। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী থেকে উপদেষ্টা হলেন মাহফুজ আলম। অন্তর্বর্তী সরকারের নতুন উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন মাহফুজ আলম। গত নভেম্বর মাসের দশ তারিখে সন্ধ্যায় বঙ্গভবনের দরবার হলে তাকে শপথ পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এর আগে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী ছিলেন তিনি। এরও আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজো কমিটির সমন্বয়ক ছিলেন মাহফুজ আলম। মাহফুজ আলমের পোস্ট ভাইরাল, সংঘাত অনিবার্য। সতেরোই নভেম্বর বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের অন্যতম উপদেষ্টা মাহফুজ আলম সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়েছিলেন। ইতোমধ্যে সেই পোস্ট ভাইরাল হয়েছে। তার সেই পোস্টে অনেকে মন্তব্য করেছেন। সেই পোস্টটি হুবহু পাঠকদের জন্য তুলে ধরা হয়েছে। গণ অভ্যুত্থানের শতদিন পরে পুরানো বন্দোবস্তের প্রতি দাসখত লিখে দেয়া লোকেরা আবার ঐক্যবদ্ধ হবে। এ দল ওই দল এখানে মুখ্য নয়, মুখ্য হলো পুরাতন প্রজন্ম ও বন্দোবস্ত। ছাত্র তরুণদের জন্য একটি সুযোগ এসেছে। প্রতিটি প্রজন্মের কাছে এরকম একটি সুযোগ আসে। নব্বইয়ের ছাত্র তরুণ খরচ হয়ে গেছে আগে যার প্রজন্মের ধূর্তামির কাছে। আবারও সে ধূর্ত পুরাতনপন্থীরা ছাত্র তরুণদের মধ্যে যে বিভেদ ও অনাস্থা তৈরি করছেন সে সম্বন্ধে ছাত্র তরুণেরা সতর্ক না থাকলে তারা প্রজন্ম আকারে হত্যা যোগ্য হয়ে উঠবেন। কারণ নব্বইতে এত রক্তাক্ত এবং কনফ্রন্টেশনাল ছিল না। এখানে প্রায় অর্ধ লক্ষ আহত, মানে মাঠের লড়াকু আছেন, দু হাজার বা ততোর্ধ্ব শহীদ আছেন। গৃহযুদ্ধের পূর্ববর্তী মুহূর্তে একটা সামাল দেয়া প্রচেষ্টা শুরু হয়েছে যা এখনো চলমান, কিন্তু এই যুদ্ধ তো হবেই কোনো না কোনো ফরম্যাটে। পুরাতন ও নতুনের এ রক্তাক্ত দ্বন্দ্বে রণনীতি ও প্রধান দ্বন্দ্ব বুঝে নেওয়া জরুরি, খুবই জরুরি। মৃত্যু আমাদের ছুঁয়ে গেছে, আমরা জ্যান্তে মরা হয়ে গেছি। আমাদের শহীদ হয়ে যাওয়া ভাই বোনের সাক্ষ্যকে নিরন্তর পুনরাবৃত্তি করে যেতেই হবে। ক্লান্ত হইয়েন না, জড়ো হন, ঘন হয়ে বসুন। ষোলো তারিখে দেয়া তার post, Propaganda and Realities, Why Mujibists are Godi media are playing nasty games against students, People's uprising through consistent media and social media narratives against one person.
Why Islamophobia, especially stereotypical hatred against Madrasa, is so visible in their narratives and reports? Why Bangladesh Awami League Islamophobes, Godi media, traditional Indian supremacist media and friends of Hindutva in Western world are coming together in these propaganda wars? Where lies the connection and why this connection? Is Bangladesh a dilemma or a paradox for India and its allies after July uprising? How this dilemma or paradox is going to shape the country's future? Do you have any observation? অর্থ হচ্ছে অপপ্রচার ও বাস্তবতা। কেন মুজিববাদী ও গদি মিডিয়া ছাত্রদের বিরুদ্ধে নোংরা খেলা খেলছে? এক ব্যক্তির বিরুদ্ধে সমন্বিত ধারাবাহিক মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া বর্ণনার মাধ্যমে জনগণের অভ্যুত্থান। ইসলামফোবিয়া, মাদ্রাসার বিরুদ্ধে বিশেষভাবে স্টেরিওটিপিক্যাল ঘৃণা তাদের বর্ণনা এবং রিপোর্টে এত দৃশ্যমান কেন? কেন বাংলাদেশ awami league ইসলাম ফোর্স, গদি মিডিয়া, ঐতিহ্যবাহী ভারতীয় আধিপত্যবাদী মিডিয়া এবং পশ্চিমা বিশ্বের হিন্দুত্ববাদী বন্ধুরা এই প্রচার যুদ্ধে একত্রিত হচ্ছে? সংযোগ কোথায় এবং কেন এই সংযোগ? জুলাইয়ের অভ্যুত্থানের পর বাংলাদেশ কি ভারত ও তার মিত্রদের জন্য দ্বিধা বা প্যারাডক্স? এই দ্বিধা বা প্যারাডক্স কিভাবে দেশের ভবিষ্যৎকে রূপ দিতে চলেছে? আপনার কোনো পর্যবেক্ষণ আছে? বিয়ে করলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম। শুক্রবার আঠারোই অক্টোবর রাজধানীর ধানমন্ডিতে এক ঘরোয়া অনুষ্ঠানে বিয়ের আয়োজন সম্পন্ন হয়েছে। পাত্রী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, পাত্রীর বাবা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও মা একটি ইংরেজি মাধ্যম স্কুলের শিক্ষিকা। তবে বিয়ের বিষয়ে বিস্তারিত জানাননি তার ঘনিষ্ঠজনরা। বঙ্গভবন থেকে বঙ্গবন্ধুর ছবি সরালেন উপদেষ্টা মাহফুজ আলম। বিগত শেখ হাসিনা সরকার পতনের তিন মাস পেরিয়ে গেলেও বঙ্গভবন থেকে সরানো হয়নি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি। এবার বঙ্গবন্ধুর সেই ছবি সরিয়ে ফেলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের সদ্য নিয়োগ পাওয়া উপদেষ্টা মাহফুজ আলম। উপদেষ্টা হিসাবে শপথ গ্রহণের পর দিনই শেখ মুজিবুর রহমানের ছবি বঙ্গভবন থেকে সরিয়ে ফেলেছেন তিনি। কেন এই ছবি সরিয়েছেন তার ব্যাখ্যাও তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে তুলে ধরেছেন। মাহফুজ আলম তার পোস্টে লিখেছেন, দরবার হল থেকে একাত্তর পরবর্তী ফ্যাসিস্ট শেখ মুজিবুর রহমানের ছবি ছড়িয়ে ফেলা হয়েছে। এটা আমাদের জন্য লজ্জার যে আমরা পাঁচই আগস্টের পর বঙ্গভবন থেকে তার ছবি সরাতে পারিনি। এজন্য ক্ষমা প্রার্থী। মানুষের জুলাইয়ের চেতনা যতদিন বেঁচে থাকবে ততদিন তাকে আর কোথাও দেখা যাবে না। মাহফুজ আলমের ফেসবুক পোস্ট। উপদেষ্টা হিসেবে শপথ নেওয়া মাহফুজ আলম আরও লিখেছেন, শেখ মুজিব ও তার কন্যা বাংলাদেশের জনগণের সঙ্গে যা যা করেছেন যেমন বাহাত্তরের সংবিধান থেকে শুরু করে দুর্ভিক্ষ, কোটি কোটি টাকা পাচার এবং হাজার হাজার ভিন্ন মতাবলম্বী ও বিরোধীদের বিচার বহির্ভূত হত্যা উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর, দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ, এই সব কিছু বাংলাদেশে আওয়ামী লীগকে অবশ্যই স্বীকার করতে হবে এবং ক্ষমা চাইতে হবে। এরপর আমরা একাত্তরের আগের শেখ মুজিবের কথা বলতে পারবো। ক্ষমা ও ফ্যাসিস্টদের বিচার ছাড়া কোনো ধরনের সমঝোতা হবে না। প্রসঙ্গত, রোববার অন্তর্বর্তীকালীন সরকারের নতুন তিন উপদেষ্টা দরবার হলে শপথ পাঠ করেন। এ সময় তাদের পেছনে শেখ মুজিবুর রহমানের ছবি ছিল। এ নিয়ে প্রতিবাদ করে ফেসবুকে পোস্ট করেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। তিনি লেখেন, আমরা সারাদিন লীগ তাড়াবো আর বলবো মুজিববাদ মুর্দাবাদ, আর তারা মুজিবের ছবি পেছনে টানিয়ে করবে শপথ পাঠ। বন্ধুরা, এই ছিল বর্তমান বাংলাদেশের পট পরিবর্তনের মূল নায়ক, অর্থাৎ বাংলাদেশ মহান মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী বাংলাদেশ awami league এবং জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আওয়ামী লীগের পতন ঘটানোর মূল নায়ক এবং জননেত্রী শেখ হাসিনাকে হত্যার চক্রান্তের মূল নায়ক এবং শেখ হাসিনার দেশ থেকে জীবন বাঁচানোর লক্ষ্যে দ্রুত গতিতে সরে গিয়ে ভারতে আশ্রয় নেওয়ার সকল ষড়যন্ত্রের মূল নায়ক, সকল আয়োজনের মূল হোতা মাস্টার মাইন্ড মাহফুজ আলমের সংক্ষিপ্ত জীবনী।